একটি বিশাল অটো রাইস মিলের প্রতিদিনের হাজার হাজার মনের হিসাব কি ম্যানুয়ালি রাখা সম্ভব? মোটেও না। বেশ কিছুদিন আগে আমাদের টিম গিয়েছিল বেগম অটো রাইস মিলে তাদের রাইস মিল ম্যানেজমেন্ট সফটওয়্যারটি সেট আপ করার জন্য। চলুন সরাসরি তাদের প্রতিষ্ঠানটি ঘুরে দেখি এবং সফটওয়্যারটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Glorious IT এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বেগম অটো রাইস মিলে আসছি একটা rice mill management software সেটআপের জন্য। অর্থাৎ এটি একটি প্রোডাকশন ম্যানেজমেন্ট সফটওয়্যার, যার সাহায্যে টোটাল একটা ফ্যাক্টরি বা রাইস মিল সম্পূর্ণ ডিজিটালাইজ সিস্টেমে ব্যবহার করতে পারবেন এবং টোটালি পেপারলেস ভাবে ব্যবহার করতে পারবেন। প্রোডাকশন থেকে শুরু করে A to Z সবকিছু মেনটেন করতে পারবেন। তো টোটাল প্রসেসটা দেখার জন্য এবং ইনস্টলেশন প্রক্রিয়া দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন।
বেগম অটো রাইস মিলে আমরা যে সফটওয়্যারটি সেট আপ করেছি তাতে রয়েছে ধান থেকে চাল উৎপাদনের প্রতিটি ধাপের নিখুঁত হিসাব। চলুন এর মূল ফিচারগুলা দেখে নেই। ধান থেকে চাল রূপান্তরের পূর্ণাঙ্গ ট্র্যাকিং, ধান, চাল, কুড়া ও তুষের স্টক হিসাব, প্রোডাকশন হিসাব ও ওয়েস্টেজ রিপোর্ট, কাস্টমার ও সাপ্লায়ার লেজার ম্যানেজমেন্ট, ক্রয় বিক্রয় হিসাব এবং রিপোর্ট, স্টাফ ও লেবার ব্যবস্থাপনা, ট্রাক ও পরিবহন ম্যানেজমেন্ট, একাধিক গুদাম বা ইউনিট ব্যবস্থাপনা, ক্লাউড বেস ডাটা ব্যাকআপ ও শতভাগ নিরাপত্তা, দেনাদার ও পাওনাদার রিপোর্ট, লাভ ক্ষতি বিশ্লেষণ এবং মোবাইল থেকে লাইভ ট্র্যাকিং সুবিধা। মূলত এই সফটওয়্যারটি তৈরি হয়েছে দীর্ঘ ৮ বছরের মার্কেট রিসার্চের ভিত্তিতে। আর গ্লোরিয়াস আইটির রয়েছে ১১ বছরের বেশি গ্রাহক সেবার অভিজ্ঞতা। বেগম অটো রাইস মিল এখন পুরোপুরি ডিজিটাল। আপনিও যদি আপনার রাইস মিলের হিসাব নিয়ে দুশ্চিন্তায় থাকেন, আপনার ব্যবসার ধরন অনুযায়ী যে কোনো প্রকার কাস্টমাইজ সফটওয়্যার সলিউশন পেতে আজই যোগাযোগ করুন গ্লোরিয়াস আইটিতে।